দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বাংলার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এই আন্দোলন গোটা ভারতে সর্বাত্মক চেহারা নিয়েছিল। একটা সময় এই আন্দোলনের কেন্দ্রস্থল ছিল বাংলা। সেখানে ব্রিটিশদের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন বহু মানুষ। স্বাধীনতার পূণ্যভূমি অবিভক্ত মেদিনীপুরের মাটিতে আন্দোলন তাৎপর্যপূর্ণ ভূমিকা নিয়েছিল। তমলুক মহকুমায় গঠন করা হয় তাম্রলিপ্ত জাতীয় সরকার, যা স্বাধীন ভারতে স্বপ্ন দেখিয়েছিল দেশবাসীকে। আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল সাবিত্রী বালাদের। স্বাধীনতা নিয়ে এই বিশেষ সিরিজে সেই অগ্নিকন্যার কথাই বলবো। উনিশশো বিয়াল্লিশ সালের উনত্রিশে সেপ্টেম্বর মেদিনীপুরে তমলুক থানা দখল করার জন্য উদ্যত হয়েছিলেন স্বাধীনতা সংগ্রামীরা। মিছিল করে থানা ঘেরাও করতে যান তারা। তাদের নেতৃত্ব দিচ্ছিলেন মাতঙ্গিনী হাজরা। কিন্তু ব্রিটিশ পুলিশের গুলিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন তিনি। প্রাণ হারিয়েছিলেন আরও অনেকে। সেই দলে ছিলেন সাবিত্রী বালা দে। ইংরেজ পুলিশের গুলিতে যখন সেদিন অসংখ্য দেশপ্রেমিক রক্তাক্ত হয়ে মাটিতে পড়ে কাতরাচ্ছিলেন এক ফোঁটা জলের জন্য, তখন এগিয়ে যান স্থানীয় এক গ্রাম্য মহিলা সাবিত্রী দেবী। মৃত্যু ভয়কে উপেক্ষা করে ছুটে গিয়েছিলেন তমলুক থানার কাছে। মাটিতে লুটিয়ে পড়ে থাকা রক্তাক্ত বিপ্লবীদের মুখে তুলে দিয়েছিলেন জল। আহতদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার বন্দোবস্তও করেছিলেন তিনি। তিনি যখন এইসব কাজ করছিলেন তখন ইংরেজরা রাইফেল উঁচিয়ে সাবিত্রী দেবীকে ভয় দেখান, প্রাণে মেরে ফেলার হুমকিও দেন। সেই সময় ইংরেজদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন তিনি। বাড়ি থেকে হাতে ঝাঁটা ও বঁটি নিয়ে এগিয়ে যান ইংরেজদের দিকে। তাকে দেখে আরও অনেক মহিলাও হাতে ঝাঁটা ও বঁটি নিয়ে ব্রিটিশ পুলিশকে ধাওয়া করে। সেদিন সাবিত্রী দেবীকে থামাতে পারেনি ইংরেজরা। তার রণংদেহী মূর্তি দেখে থমকেছিল ব্রিটিশ পুলিশ। যদিও এই বীরাঙ্গনার শেষ জীবন ছিল অত্যন্ত কষ্টের। চরম দারিদ্র্যের মধ্যে দিয়ে তার জীবন কাটে। তার সম্বল বলতে ছিল একটি হতশ্রী মাটির ঘর, মাটির উনুন, ভাঙা তোবড়ানো একটি অ্যালুমিনিয়ামের থালা, শতছিদ্র জামাকাপড়। কোনোদিন খেতে পেতেন, আবার কোনোদিন পেটে একটা দানাও পড়তো না। সব শেষে সবার চোখের আড়ালে থাকা সেই বীরাঙ্গনা একদিন নীরবে চলে যান না ফেরার দেশে। কিন্তু স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে আজও অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে রয়েছেন তিনি। Bureau report, Ritam Bangla.